ডাইকোটমি যাকে বলা হয়, একটা অদ্ভুত হাস্যকর ব্যাপার আমরা দেখতে পাচ্ছি। ইউনূস বাংলাদেশের মানুষকে বোঝাচ্ছে আমেরিকা ভালো, আবার আমেরিকার প্রতি আস্থা রাখছে বাংলাদেশের বহু সাধারণ মানুষ, যারা আবার মার্কিনীদের বিরুদ্ধেই রাস্তায় নেমেছিল একের পর এক মধ্যপ্রাচ্যের দেশকে আমেরিকা যেভাবে তছনছ করে দিয়েছে তার বিরুদ্ধে। আবার আমেরিকার প্রধান বন্ধু হিসেবে বরাবর কাজ করেছে ইসরায়েল। আবার ইসরায়েলের একের পর এক যে ইরানের ওপর, লেবাননের ওপর যে মিসাইল স্ট্রাইকগুলো, তাকে সমর্থন করেছে আমেরিকা। বাংলার অর্থাৎ বাংলাদেশের সাধারণ গরিব মানুষজনকে কি আসলে বোকা বানাচ্ছে এই আমেরিকান ডিপ স্টেট এবং বাংলাদেশের এই মুহূর্তে যিনি মাথায় বসে আছেন মোহাম্মদ ইউনূস? খুব নির্দিষ্ট প্রশ্ন।
রোহিতবাবু, বাংলাদেশের মানুষকে বোকা বানানোর যে প্রক্রিয়াটা সেটা তো আমার মনে হয় আজ থেকে শুরু হয়নি। মানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যুদ্ধের সময়তে একটা কেবল খুব বিখ্যাত হয়েছিল, একটা টেলিগ্রাম পাঠানো হয়েছিল, সেটা পাঠিয়েছিলেন ব্লাড বলে একজন কর্মচারী, যিনি কাজ করতেন হচ্ছে ঢাকাতে আমেরিকান যে এম্বাসি ছিল সেখানে। তিনি আমেরিকার সরকারকে জানিয়েছিলেন যে যে কোনোভাবে হোক এই গণতন্ত্র বিরোধী যে অভ্যুত্থান বা যুদ্ধটা এখানে চলছে সেটাকে আপনারা থামান, বাংলাদেশের গণতন্ত্র এতে বিপন্ন হবে। তখন তৎকালীন যারা ছিলেন হেনরি কিসিঞ্জার এবং বাকি যারা ছিলেন আমেরিকাতে, তারা কিন্তু কোনো রকম কর্ণপাত করেননি। দ্বিতীয় কথা, আমেরিকার ডিপ স্টেট নিয়ে যে কথাটা উঠছে এবং যেটা বলা হচ্ছে যে এই যে আন্দোলনগুলো বিভিন্ন দেশে দেশে গড়ে উঠছে, এই যে রিজিম চেঞ্জ ঘটছে বিভিন্ন দেশে, যার পিছনে নাকি আমেরিকান ডিপ স্টেট রয়েছে, এই কথাটা কিন্তু শুধুমাত্র যে আমরা স্টুডিওতে বসে আলোচনা করছি তা নয়, দু দুজন আমেরিকান প্রেসিডেন্ট তারা কিন্তু নিজের মুখে ওই প্রেসিডেন্টের চেয়ারে বসাকালীন স্বীকার করে গেছেন যে হ্যাঁ, আমেরিকাতে ডিপ স্টেট রয়েছে বা একটা মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স রয়েছে। প্রেসিডেন্ট আইজেনহাওয়ার বলেছিলেন সেই পঞ্চাশের দশকে, এবং তারপরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু নির্বাচিত হওয়ার অতি অল্প দিন পরে পরিষ্কার বলেছেন যে হ্যাঁ, আমেরিকাতে ডিপ স্টেট রয়েছে এবং সেই যে ভেস্টেড ইন্টারেস্ট রয়েছে বিভিন্ন গোষ্ঠী, যার মধ্যে এনএসএ রয়েছে, যার মধ্যে সিআইএ রয়েছে, যার মধ্যে এফবিআই রয়েছে, যার মধ্যে রয়েছে ড্রাগ বিরোধী সংগঠন যেটা ডিইএ, এরা কিন্তু এমনকি মার্কিন প্রেসিডেন্টের বা মার্কিন সেনেটেরও অনেক কাজকে রুখে দিতে পারে। আমি আপনাকে বলবো, প্রেসিডেন্ট বারাক ওবামার যখন তিনি ছিলেন, তিনি চেয়েছিলেন গুয়ান্তানামো বের কারাগার বন্ধ করতে, তিনি করে উঠতে পারেননি। এবং তাকে তাহলে কারা বাধা দিয়েছিল, কোন কোন জায়গা থেকে বাধা এসেছিল? বাংলাদেশের ভেতরের কথা যদি বলি, তাহলে বাংলাদেশের ভেতরে একটা সব থেকে বড় এনজিও রয়েছে যার নাম হচ্ছে ব্র্যাক, বিআরএসি। এদের কিন্তু আবার বাংলাদেশের সব থেকে বড় একটা প্রাইভেট ইউনিভার্সিটিও রয়েছে। আর এই ব্র্যাক এবং এই প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, এদের সব থেকে বড় ডোনারকে জর্জ সোরোস, এবং তার যে ফাউন্ডেশন আছে সেই ফাউন্ডেশন হচ্ছেন এর সব থেকে বড় ডোনার, যিনি আমাদের দেশের এই মুহূর্তে।
মৈনাকবাবু মৈনাকবাবু আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। এই জর্জ সোরোস, একে নিয়ে একেবারে আলাদা একটি প্রোগ্রাম করার মতন।
হ্যাঁ,
এই জর্জ সোরোস বলে এই ছায়া মানুষ, এই নামটিও বাংলার ঘরে ঘরে পৌঁছে যাওয়া উচিত। এই জর্জ সোরস কি সত্যি ভারতের মতন বিভিন্ন দেশকে, মানে আমরা এখানে হয়তো এই কাগজটি নিয়ে ছেলেখেলা করে ছিঁড়ে ফেললাম, এই জর্জ সোরস কি আসলে এরকম কাগজ ছেঁড়ার মতন করে বিভিন্ন দেশকে ঠিক এভাবেই তছনছ করে দেয়? এভাবেই আসলে দাদাগিরিটা এই জর্জ সোরসরা করে, মানে এটা কল্পকাহিনী নয় তো?
দেখুন, একেবারেই কল্পকাহিনী নয়। জর্জ সোরস একজন ব্যক্তির কথা খালি এখানে উল্লিখিত হচ্ছে, যিনি হয়তো অনেকটা সামনে চলে এসেছেন। দেখুন, যার নাম অলরেডি আমরা জেনে গেছি, বিশ্বের মানুষ জেনে গেছেন, আমাদেরকে বুঝতে হবে তাহলে তার পিছনে আরো একশো জন ছায়া মানুষ রয়েছেন এবং তার প্রতিনিধি হিসাবে একজনকে এগিয়ে দেওয়া হচ্ছে, শুধু তার উপর যাতে মিডিয়ার টার্গেটটা হয়, যাতে মানুষ তাকে দেখতে পায়। আমেরিকার সব থেকে বড় একটা প্রাইভেটলি ওন্ড অর্গানাইজেশন রয়েছে, যেটা হচ্ছে কক ইন্ডাস্ট্রিজ, কক ব্রাদার্স, দুজন ভাই এটাকে পরিচালনা করেন। তারা একই সাথে ডেমোক্র্যাটদেরকেও পয়সা দেন, একই সাথে রিপাবলিকদের রিপাবলিকানদেরকেও পয়সা দেন। যারাই ইলেকশনে জিতুন, চাবিকাঠি শেষ পর্যন্ত তাদের হাতে থাকে। এরকম আরো অনেক অনেক অর্গানাইজেশন রয়েছে যারা কিন্তু কাজ করে চলেছে, শুধু বাংলাদেশও নয়, আমাদের দেশে, গোটা ভারতীয় উপমহাদেশে। ভারত এই মুহূর্তে মিলিটারি পাওয়ারের দিক থেকে বিশ্বে দুই বা তিনে উঠে আসছে। ভারত একটা বড় অর্থনৈতিক শক্তি হিসাবে উঠে আসছে। ভারত সেভেন ট্রিলিয়ন এগিয়ে চলেছে। কাজে ভারতকে যদি দুর্বল না করা যায়, আর সব থেকে বড় যেটা ভয় আমার মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্রের, যে একবার যদি ভারতীয় উপমহাদেশ এবং তার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী বৃহৎ রাষ্ট্র চায়না, এইটা একবার যদি বিরোধ মেটার একটা মিনিমাম জায়গা চলে আসে, অন্তত যদি স্ট্র্যাটেজিক দিক থেকেও চলে আসে, তাহলে কিন্তু বিশ্বের এক নম্বর শক্তি এই রিজিয়নটা হয়ে উঠবে, রাইজ অফ এশিয়া হয়ে যাবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র পিছনের সারিতে চলে যাবে। তাহলে এই ভয়টা আমেরিকার বুঝতে হবে।
আমি আমি আপনাকে আপনার কাছে আবার আসবো, আমি আপনার কাছে আবার আসবো, কিন্তু আরেকবার আরেকবার আমি ফিরে যেতে চাই ব্রেকিং নিউজের দিকে, কারণ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, যে আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন মহল, আসলে আমেরিকান ডিপ স্টেট ভাঙতে চায় বাংলাদেশকে, একটি নতুন দেশ চায় আমেরিকা, ভারতীয় উপমহাদেশে একটি নতুন দেশ, একটা স্যাটেলাইট কান্ট্রি যাকে বলা হয়, উপগ্রহের মতন আমেরিকার সঙ্গে কাজ করবে। আপনারা জানেন সেন্ট মার্টিনস আইল্যান্ড, সেই সেন্ট মার্টিনস আইল্যান্ড নিয়ে যেভাবে বাংলাদেশ নিজের হাত থেকে প্রায় ছেড়ে দিল সেন্ট মার্টিনস, ইউনুসের সাহায্যে ক্ষমতা দখলের চেষ্টা করছে, ইউনুসের সাহায্যে বাংলাদেশের পর মিয়ানমার, ভারত, তার বিভিন্ন অঞ্চলকে ভেঙে আমেরিকা নিজের একটি দেশ তৈরি করার ফন্দি আছে বলে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। কেন এই কথাগুলো বলছি একবার দেখে নেব। একবার গোটা বাংলা এই স্যাম চাচা বা আঙ্কেল স্যাম বা এই ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেট কি চায়? নতুন দেশ চায় আমেরিকা। বাংলাদেশ, মিয়ানমারকে ভেঙে বাংলাদেশের সিআইএ এফবিআই এর হস্তক্ষেপ, বাংলাদেশের মধ্যে সিবিআই, মাফ করবেন সিআইএ এফবিআই এদের এজেন্টরা ঘুরে বেড়াচ্ছে। আমেরিকার এজেন্ট মোহাম্মদ ইউনুস, যেটা অনেকে বলছেন আমেরিকার ডিরেক্টলি পাপেট হিসেবে কাজ করছে, দু হাজার সাত থেকে বাংলাদেশে নাক গলাচ্ছে আমেরিকা। দু হাজার সাত সাল থেকে আমেরিকা চাইছে এবং মোদী সরকারকে টার্গেট করছে আমেরিকা, কারণ মোদী সরকারের ফ্রি পলিসি, আমরা স্বাধীন ভাই, আমরা নিজেদের মতন চলবো, আমরা আমেরিকার দাদাগিরি মানব না। আমেরিকান কূটনীতিবিদদের অতি সক্রিয়তা দেখা দিচ্ছে এই উপমহাদেশে, ভালো করে বুঝুন। হঠাৎ করে কোনোদিন কাশ্মীরে চলে যাচ্ছে, হঠাৎ করে কোনোদিন পাকিস্তান, নেপাল, ভুটান সব জায়গায় চলে যাচ্ছে, পরপর বিরোধী নেতাদের সঙ্গে বৈঠকে বসছে এই আমেরিকান ডিপ্লোম্যাটসরা। লোকসভা ভোটের পর আমেরিকার দূতাবাসের ওয়ার্কশপ শুরু হয়, কিছু জনকে নির্দিষ্টভাবে ওয়ার্কশপে ডাকা হয়, কিছু সাংবাদিককে সেই ওয়ার্কশপ থেকে ট্রেনিং দেওয়ার চেষ্টা হয়, ইউটিউবার, কিছু সংবাদ সংস্থার কর্মী, তাদেরকে নির্দিষ্টভাবে ওয়ার্কশপে নিয়ে গিয়ে মগজ ধোলাইয়ের চেষ্টা হয়। কার্যসিদ্ধিতে আমেরিকার প্রচুর অর্থ সাহায্য। এই ডিপ স্টেট, এই রাষ্ট্রের মধ্যে আরেকটা রাষ্ট্র, সেই রাষ্ট্র প্রচুর টাকা খরচা করছে ইউনুসের সাহায্য নিয়ে ভারতে ক্ষমতা দখলের চেষ্টা আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে। কখনো ইউনুস এসছে, ইউনুসের কাজ ফুরিয়ে গেলে ইউনুস সরে যাবে, অন্য কেউ আসবে। আমেরিকার ডিপ স্টেটকে সাহায্য করছে বিরোধীরা, এই অভিযোগ উঠছে, ভয়ঙ্কর কিছু অভিযোগ। ভারতে অশান্তি তৈরির ষড়যন্ত্র বা ফ্যাক্টরি তৈরি করার চেষ্টা হচ্ছে। অয়নবাবু, আমরা পেপারের ফ্যাক্টরি, আমরা রাবারের ফ্যাক্টরি, আমরা গাড়ির ফ্যাক্টরি, আমরা টেলিভিশনের ফ্যাক্টরি, এই সমস্ত কিছু দেখেছি। একটা ফ্যাক্টরি তৈরি হচ্ছে যেন নৈরাজ্য তৈরি করার। এশিয়ার মধ্যে, মিডল ইস্টের মধ্যে নৈরাজ্য, কেয়াস তৈরি করো। হঠাৎ একটা সরকার ছিল, ভালো কাজ করছিল, খারাপ কাজ করছিল, সরকারটা নিজের দেশেরই, ফেলে দাও। একটু বার বাড়লেই সেই সরকার, সেই দেশটাকে ফেলে দাও। এটা একটা মারাত্মক টেন্ডেন্সি সারা পৃথিবী জুড়ে করার চেষ্টা করছে এই ডিপ স্টেট। শেখ হাসিনার সাথে হয়েছে, মিয়ানমারে হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, ভারতে করার চেষ্টা করছে, কিন্তু এখনো দাঁত ফোটাতে পারছে না। কিন্তু এটা তো এক্সপোজ করার প্রয়োজন আছে, ভারতের ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে মানুষদেরকে জানানোর প্রয়োজন আছে। এবার
ঠিকই, অবশ্যই। মানে এই ডিপ স্টেটের ইতিহাসটা আমেরিকাতে কিন্তু অনেকটা পুরনো। মানে এখন হয়তো ডিপ স্টেট নিয়ে প্রচুর আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু আমেরিকার মধ্যেও এই ডিপ স্টেটের যে প্রভাব সেটা কিন্তু প্রায় একশো বছরেরও বেশি সময় ধরে রয়েছে। আমি কোম্পানিগুলোর নাম বলবো না, মানুষ বুঝতে পারবেন। আজও যদি আমেরিকা যান কেউ কোনো কাজে, দেখবেন যে গোটা আমেরিকা জুড়ে এত উন্নতি, গোটা পৃথিবীর সব থেকে শক্তিশালী রাষ্ট্র, গোটা পৃথিবীর সব থেকে শক্তিশালী অর্থনীতি, কিন্তু আমেরিকার রেলওয়ে ব্যবস্থা সেরকম উন্নত নয়। মানে আপনি যদি একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যেতে চান, খুব সহজে আপনি প্রচুর ট্রেন পাবেন না। তার পেছনেও কিন্তু ডিপ স্টেট, যেখানে আমেরিকার দুটো কোম্পানি, একটা অয়েল রিফাইনারি কোম্পানি আর একটা বিখ্যাত কার মেকিং কোম্পানি, তারা হচ্ছে কখনো এইভাবে রেলওয়ে ছড়াতেই দেয়নি আমেরিকাতে প্রায় একশো বছরেরও আগের সময় থেকে। তারা চেয়েছে শুধুমাত্র আমেরিকায় এয়ারপোর্টস গড়ে উঠুক আর হাইওয়েজ গড়ে উঠুক, যাতে গাড়ি চলবে এবং ফ্লাইটস চলবে, ফলে তেলও বিক্রি হবে বেশি করে আর গাড়িও প্রচুরভাবে বিক্রি হবে। তো আমেরিকার ডিপ স্টেটের প্রভাব এতটাই বেশি, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিবেক রামাস্বামী, বিবেক রামাস্বামীর কথা নিশ্চয়ই ভারতের এখন সবাই জেনে গেছেন, একজন ভারতীয় বংশোদ্ভূত, যা রিপাবলিকান প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেচারেও তার প্রথম দিকে নাম ছিল, পরবর্তীকালে ভাইস প্রেসিডেন্ট হিসেবেও নাম উঠেছিল এবং আলটিমেটলি তিনি ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করছেন এবং রিপাবলিকানদের অন্যতম বড় নেতা। তিনি বারবার এই আশঙ্কা প্রকাশ করছেন, তিনি নিজে ডিপ স্টেটের বিরুদ্ধে বলছেন, এমন নয় যে আমেরিকার বিরোধী লোকেরা বা আমেরিকার বাইরের লোকেরা ডিপ স্টেট নিয়ে বলছে, আমেরিকার মধ্যে বসেই বিবেক রামাস্বামী, ডোনাল্ড ট্রাম্পরা ডিপ স্টেটের বিরুদ্ধে কথা বলছেন এবং তারা এইটাও বলছেন যে এমন হতে পারে যে তারা ডিপ স্টেটের বিরুদ্ধে যাচ্ছেন বলে তাদেরকে হত্যা পর্যন্ত করা হতে পারে। তো ডিপ স্টেটের হাত থেকে আমেরিকাকে রক্ষা করার জন্য আমেরিকার মধ্যেই কিছু লোক লড়াই করছে, কিন্তু এই ডিপ স্টেট গোটা পৃথিবীকে ডিস্টার্ব করে রেখেছে এবং তার মধ্যে ভারতকেও তারা করার চেষ্টা করছে।
একদম একদম অয়নবাবু, আমি একবার শেষ শেষ প্রতিক্রিয়া বিমল শঙ্কর নন্দ থেকে নিতে চাই।
ভারতবর্ষে এই যে
আমেরিকা যে কাজটা করছে, বাংলাদেশের বহু মানুষ ভাবছে দেখো বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, দারুণ ব্যাপার, ভারত হচ্ছে সবচেয়ে বড় শত্রু আর আমেরিকা এখন সবচেয়ে বড় বন্ধু। তারা আসলে কি নিজের ডালে বসে নিজেই নিজের ডালটাকে কাটার চেষ্টা করছে? বোকার মতন আসলে ভাবছে যে আমেরিকা ওদেরকে সবচেয়ে ভালোবাসছে, আসলে আমেরিকা যে গিনিপিগের মতন, এই এক্সপেরিমেন্টের গিনিপিগের মতন ব্যবহার করছে, এটা কেন ওরা বুঝতে পারছে না?
না ময়ূখ, আমি দুটো পয়েন্ট বলি। প্রথম পয়েন্ট হচ্ছে এই ডিপ স্টেট একটা বাস্তবতা, এর বিরুদ্ধে লড়তে গেলে যেটা দরকার সেটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী রাজনৈতিক নেতৃত্ব। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যেভাবে লড়াই করছে, এই এই ধরনের লড়াই, এই নেতৃত্বই দরকার। Who can challenge this American deep state? ফলে আজকে যখন ভারতবর্ষ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, দু হাজার চব্বিশ পঁচিশে চব্বিশের শেষে তৃতীয় বৃহত্তম বা চতুর্থ বৃহত্তম অর্থনীতি হতে যাবে, ইতিমধ্যে এশিয়ার অন্যতম সেরা একটি রাজনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। এগুলো কোনোটাই আমার দেওয়া তথ্য নয়, সমস্তই বাইরের দেওয়া তথ্য। তাতে ডিপ স্টেটের মাথা আরও খারাপ হবে। কিন্তু দুঃখের বিষয়, আমার দেশের প্রধান বিরোধী দলনেতা যদি এই এলহান ওমরের মতো চূড়ান্ত চরম ভারত বিরোধীর সঙ্গে কথা বলেন, তার সঙ্গে মিটিং করেন, ছবি ছাড়েন, প্রশ্নটা একটা আসে।
ঠিক ঠিক।
দ্বিতীয় হচ্ছে লাস্ট লাইন, আগের একটা প্রোগ্রামেই বলেছিলাম, এই বাংলাদেশ যারা দখল করেছে তাদের দ্বারা আর যাই হোক সরকার চলে না। খারাপ ভাষা বলতে চাই না, কিন্তু চাষ করতে গেলে গরু লাগে, অন্য প্রাণী দিয়ে কিন্তু চাষ হয় না, নাগল মানে নাগল টানতে পারবে না, ফলে এরা কিছু করতে পারবে না, ফেল করবে, এটা খুব স্বাভাবিক।
এবং এবং আমি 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 ফেসবুকে অলরেডি দেখা শুরু করছি যে বাংলাদেশের মানুষ আসলে কিভাবে রিয়্যাক্ট করেন যখন তারা বুঝবেন যে তাদেরকে আসলে গিনিপিগের মতন, তাদেরকে আসলে আসলে বলির পাঠা করা হচ্ছে।
ফলে হুম আদৌ বুঝবে কি, আদৌ বুঝবে কিছু লোক?
বলির পাঠা, স্কেপ গোট ইংলিশে বলে। খুব খারাপ লাগছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ জেগে উঠুক। আপাতত ছোট্ট বিরতি নিচ্ছে, বিরতির পর ফিরে আসছি আমি ময়ূখ রঞ্জন ঘোষ, সঙ্গে থাকুন।